দেখুন, সর্বপ্রথম বলতে হয় যে আমাদের বসিরহাট যে ক্যারাটে অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের
টাকীতে ক্যারাটে শিবির ও বেল্ট এক্সামে উপচে পড়া ভিড়। টাকি থুবা ব্যায়াম সমিতির প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একদিনের ক্যারাটে শিবির ও বেল্ট পরীক্ষা। রবিবার বসিরহাট সেই সিনকাই ক্যারাটে ডে অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী। দুপুর থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে প্রশিক্ষণ ও পরীক্ষা পর্ব। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও ক্রীড়াপ্রেমী স্থানীয় মানুষজনদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে ক্যাম্পাস। শারীরিক কসরত ও আত্মরক্ষার কৌশল শেখাতে এই ধরনের ক্যাম্প অত্যন্ত কার্যকর বলে মত প্রশিক্ষকদের।
এক্সামে একজন অভিভাবক হিসেবে আপনি উপস্থিত হয়েছেন, আহ, এখানকার এই ক্যারাটে শিক্ষণ এই সম্পর্কে কি বলবেন, আর বর্তমান সময়ে ক্যারাটে কতটা উপযোগী বলে মনে করেন?
দেখুন, সর্বপ্রথম বলতে হয় যে আমাদের বসিরহাট যে ক্যারাটে অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের একেবারে কর্মকর্তা চেয়ারপারসন আমাদের প্রশান্ত গিরির কথা, শ্যান প্রশান্ত গিরির কথা। বসিরহাট ক্যারাটে বলতে প্রশান্ত গিরির নাম হচ্ছে, শ্যান প্রশান্ত গিরির নাম ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। যাই হোক, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমার মেয়ে ওখানে শেখে এবং সঙ্গে সঙ্গে বহু ছেলে মেয়ে তারা শেখে। এবং যেটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আপনি এখানে উপস্থিতি দেখতে পারবেন যে ছেলেদের থেকে মেয়েরা উপস্থিতি বেশি এবং অধিকাংশ গার্জিয়ান যারা আছে তাদের মধ্যে মায়েরা আছে। অর্থাৎ সেলফ ডিফেন্স এর প্রতি যে মানুষের আস্থা ক্রমশ বাড়ছে, সেলফ ডিফেন্সের যে প্রয়োজন আছে, এই অনুভব বা এই অনুভূতিটা যে মানুষের মধ্যে এসছে, এটাই একটা বড় ব্যাপার। আর একজন গার্জিয়ান হিসেবে আমাদের শ্যান সাহেব, শ্যান প্রশান্তগিরির আমন্ত্রণে আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি এবং আমি মনে করি যে যত দিন যাবে এনার এই প্রতিষ্ঠান আরও মানে বৃহৎ থেকে বৃহত্তর আকার ধারণ করবে এবং শুধু এক আধ বছর না, বছরের পর বছর ধরে এই বসিরহাটের মানুষকে ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে আসছে। বহু ছেলে মেয়ে যারা তার কাছ থেকে ব্ল্যাক বেল্ট পেয়েছে, তারাও বসিরহাটের বিভিন্ন প্রান্তে, বসিরহাট সহ বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে তারাও সব শেখাচ্ছে। এটাও একটা বড় ব্যাপার যে তার ছাত্র হিসেবে তারাও এই মানে সেলফ ডিফেন্সের কাজটাকে মানে প্রশিক্ষক হিসেবে তারা এটা যে তাদের পেশা হিসেবে বেছে নিয়েছে, এটাও অনেক ভালো জিনিস।
প্রশিক্ষণের সঙ্গে যুক্ত আছেন।
আজকের বেল এক্সাম হচ্ছে মানে টাকি থুবা ব্যায়াম সমিতিতে।
এটা চল্লিশ বছর ক্যারাটের সঙ্গে যুক্ত, চল্লিশ বছর ধরে এবং বছরে দুবার করে বেল এক্সাম হয়। আজকে টাকি থুবা ব্যায়াম সমিতিতে প্রায় তিনশোর উপর পার্টিসিপেট আমাদের অংশগ্রহণ করেছে। আর বিভিন্ন বেল্টের হোয়াইট বেল্ট থেকে শুরু, বিভিন্ন belt white, yellow, green, orange, blue, purple, purple brown, purple brown, purple third kyu, fourth kyu এবং বিভিন্ন রকমের বেল্ট এইভাবে পরীক্ষা হয়। এবং ব্ল্যাক বেল্ট ধাপে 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 black belt first dan, second dan, এভাবে ধাম তৈরি হতে থাকে। আমাদের যে যে জিনিস আছেন, আমরা যেটা করি belt exam all India Saishinkai Shito-ryu Karate-do Federation, যেটা হানসি প্রেমজিৎ director and founder grandmaster, উনি হচ্ছে তত্ত্বাবধানে ওনার আন্ডারে আমরা আছি। উনি অল অল ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, প্রায় উনি সত্তর হাজার পার্টিসিপেট স্টুডেন্ট ওনার আন্ডারে, আমিও আছি। এবং অল ইন্ডিয়া বেসিস যেটা কেউ karate Indian organise referee commissioner উনি, আর উনি হচ্ছে যা অল ইন্ডিয়া এই মুহূর্তে হানসি প্রেমজিৎ সেনের আট থেকে দশটা দেশের সঙ্গে উনি সাইসেনকাই সিতরু ক্যারাটেরও অ্যাসোসিয়েশন চলছে, ওনার আন্ডারে আছি। উনি একটা পশ্চিমবাংলা বললে ভুল হয়, ভারতবর্ষে একটা বট গাছের মতো বিশাল শাখা বিশাখা ছড়িয়ে আছে, তার আন্ডারে আছি।